আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আছি সিলেটের লন্ডন ব্রাঞ্চ Whitechapel. তো Whitechapel এসেছি বন্ধু মাসুদ রানার সাথে দেখা করতে এবং বাঙালি হোটেলে বাঙালি খাবার খেতে। তো বন্ধু আমার জন্য অপেক্ষা করছে।
আপনারাও অপেক্ষা করুন, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই যে বন্ধু মাসুদ রানা, 3 বছর পরে দেখা।
আয়।
এখন আছি Whitechapel, লন্ডন। অনেকদিন পরে বাংলাদেশি একটা স্বাদ পাওয়া যাচ্ছে। বন্ধু মাসুদ রানা আছে এখানে। বন্ধু বলো, ওই যে ঘুরতে গেছি এরা ওই।
হ্যাঁ বন্ধু, আর ঘুরতে এটা হচ্ছে Whitechapel, এটা হচ্ছে লন্ডনের নিউ মার্কেট, গুলিস্তান যাই বলেন সবকিছু হচ্ছে এটা। আর এখানে সব বাঙালি, সব রেস্টুরেন্টের মালিক বাঙালি, সব বাংলাদেশি খাবার দাবার, এভরিথিং।
আচ্ছা তাহলে চলো আমরা বাংলাদেশি খাবার টেস্ট করি। আমরা দুই বন্ধু বুফে খাবার নিলাম। এখানে মাছ, মাংস, ভর্তা, ডাল, সবজি, সাথে স্টার্টারও আছে। তো আমরা এখন খাবার খাবো। তো দেখা যাক এখানকার খাবারের স্বাদটা কি আসলেই বাংলাদেশি কিনা বা দেশের স্বাদটা এখানে পাওয়া যায় কিনা। ট্রাই করি, সাথে থাকুন আপনারাও। আর যদি কারো লোভ লাগে তাহলে যে বাসায় আছেন বাসায় রান্না করে খেয়ে ফেলেন, আর না হলে হোটেলে চলে যান, আর না হলে Whitechapel চলে আসেন।
আমাদের ইমন ভাই বাংলাদেশ থেকে পলাতক, এখন লন্ডন এসেছে। এখানে এসে বাঙালি খাবার খুঁজছে, সে বুফে খাচ্ছে, বাঙালি বুফে। এটা একটা ছবি তোলা বন্ধু, এটা সেই পুরো পিওর বাঙালি খাবার।
Whitechapel এসে পিওর বাঙালি খাবার খাচ্ছি। ডাল ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, লেবু আর কাঁচামরিচ। এই যে মাসুদ রানা নিচ্ছে ডিম ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, ডাল ভর্তা। শুটকি ভর্তা টেস্ট করতেছি।
ভোজন রসিক বন্ধু, সে এখন ভর্তা ট্রাই করতেছে অনেক রকমের।
অনেকদিন পরে, অনেকদিন পরে। যদিও আপু বাসায় সবকিছু রান্না করে খাওয়ায়।
সে স্কটল্যান্ড থাকে, স্কটল্যান্ডে নর্মালি এমন বাংলাদেশি রেস্টুরেন্ট কম পাওয়া যায়।
ওই যে রাখ। কি বন্ধু, ডেজার্ট। রাতের খাবার শেষ করে চলে এলাম টং দোকান চা খেতে। এখানে লন্ডনে টং দোকানও আছে চায়ের। সবাই এতক্ষণ পাশে ছিলেন, ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।